ইমান হইল গড গিফটেড, আল্লাহ যারে পছন্দ করবা, ইউতি মাইয়াশা, যারে আল্লাহ পছন্দ করবা তারে দিবা। এগুলোর সবচেয়ে বড় দলিল ইন্না আবা জেহেল ওয়া উতবা ওয়া শাইবা ওয়া আবা লাহাব রাআ রাসূলুল্লাহ বিআইনাইহি। আল্লাহর নবীর জামানাত আবু জেহেলে, আবু লাহাবে, উতবা, শাইবা ও সানাদিদুম মিনাল কুফার, বড় বড় মুশরিক লিডার টাইপের, নেতা টাইপের মুশরিকিন হলে আল্লাহর নবীরে সচক্ষে দেখছে, কপালো ইমান লেখা আসলো না। আল্লাহ বহুত আসন কুরাইশ বংশ নবীর খানদানোর কপালো ইমান আসলো না, আল্লাহ তারা ঠিকানা মরার বাদে কিতা বানাইছে? জাহান্নাম বানাইছে। বেশুমা আল্লাহ নবী যে জায়গার জন্ম লইছেন ও জায়গার তাকিন আবু জেহেলের গড় বেশ তাকিন বেশ ত্রিশ তাকিন পঁয়ত্রিশ ন লইব, এর তাকিন বেশ হইতো না। আল্লাহ নবীর জন্মস্থানও একটা লাইব্রেরি বানানি হয়েছে, আর আবু জেহেলের জন্মস্থানও কিতা করা হয়েছে, যেন তার বাড়ি আসলো, যেন রইছে, ইনো মনে হয় কয়েকশো খান লেফটিন মনে হয় বানানি হয়েছে। এক জায়গাত কোরআন হদিস রাখা ওর, আর আরেক জায়গাত ইনসানর বল ও বরাজ গন্দেগি ফালানি ওর। মোবাইলের সমস্যা আমার ওয়াজও ডিস্টার্ব করে খুব বেশি। আচ্ছা, তোমার ভাই হল, দোস্ত বুজুর্গ হল, আল্লাহর নবীর এইগুলো ডাইরেক্ট দেখছেন, এর বাদেও ইমান আনছেন না। আমি শেখরে কোয়ার বাদে শেখে মাথা দিয়া ইলার চকুর পানি দেখছি বার হয়ে গেছে। এর বাদে আমি কইছি লা ইজ্জা ফিকুম ওয়ালা শরফা ফিকুম ইল্লা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাতান কোনো বেলু নাই, কোনো দাম নাই তোমাতানোর। তুমি তাই নো কাসাইরিন নাস, আম মানুষের লাখান, জেনারেল মানুষের লাখান তুমি তাই নো আরবি হল, তোমাতানোর দাম একমাত্র সোনার নবী তোমাতান খানদানো আর মক্কা মদিনার জমিনের জন্ম লইসলা করি। সুবহানাল্লাহ। ও নবীর নবুয়ত আর নবীর জন্মর কারণে তুমি তাই আমরার কাছে বহুত দামি হয়ে গেছো। আমরা নবী হইয়া গেছেন, তোমাতানরে মায়া করতাম, সেখানে আমরা নবী আরবি আসলাম। তোমার ভাই হল, দোস্ত বুজুর্গ হল, আল্লাহ নবীর এগুলো ডাইরেক্ট দেখছো, মুকদ্দর ও কপাল ইমান আসলো না। ইহা তককে কোরআনে করিম তো তারার উপরে লানত আইছে। সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই পুরা কমপ্লিট সূরার মধ্যে নবীদের চাচা আবু লাহাব আর তানোর চাচি নবীদের হ্যাঁ আবু লাহাবের বিবি দুইজনের উপরে আল্লাহ লানত দিছে। ফরিস্তা হল লানত, কিয়ামত পর্যন্ত যত মুমিন হলে কোরআনের তিলাওয়াত করবা সবর লানত এই চাচা আর চাচির উপরে পড়ব।
আল্লাহ নবী তান চাচা একজন আসলা আবু তালিব, নবীদের বড় সাপোর্টার আসলা, বড় মায়া করছেন, বড় দয়া করছেন। যে সময় নবীদের মাতার ছায়া, মাতার উপরে তাকিন আব্বার ছায়া জন্মর আগে শেষ হয়ে গেছে, দুই বছর বাদে নবীদের মাতার তাকিন মার ছায়া গেল গিয়া, আট বছর হইছে যে সময় নবীদের মাতার তাকিন দাদার ছায়া গেল গিয়া। এরপরে আল্লাহ নবীর মাতার মধ্যে সাপোর্ট খেয়ে রাখছেন, ছায়া খেয়ে রাখছেন নবীদের চাচা আবু তালিবে। একদম নবীদের নবুয়ত পর্যন্ত আল্লাহ নবীর ঘরে আসলাম, মজবুত পাহাড় লাখান চট্টানোর লাখান খাড়া আসলাম। মক্কার মঞ্চে সুযোগ পাইছেন না, মানে গাজর মুলির লাখান নবীদের উপরে ব্যবহার করলাম না, এই চাচা করে পাহাড়ের লাখান খাড়া আসলাম। এরপরে নবীদের বিবি হযরত খাদিজা আল্লাহ নবীর সাপোর্ট বললাম। কিন্তু ও চাচারে আল্লাহ নবী কতবার যে দিনের দাওয়াত দিছ, অন্তিম সময় আল্লাহ নবী খানো গিয়া কল কলে কইছেন, চাচাজি একবার তা তুমি কইলাও লা ইলাহা ইল্লাল্লাহ আর আমারে নবী মানিলাও, আল্লাহর কসম এর বাদে যত গাট আছে আমি আপনারে ফার করিয়া লইয়া যাইম। হোকা সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর নবী খানো কইছেন, আল্লাহর নবীর চাচায় একবার নবীদের বাই চাইছেন, আর একবার তানোর খানদানোর বড় বড় নেতা হলর বাই চাইছেন, চাইয়া কইছেন, বাতিজা আমি পারতাম না রে বা, আমি যদি ইমান আনিলাই আমার এগুলো মানছে হইবা দেখারানি বাতিজার ফান্দ ফড়িয়া হে তার বাতিজার কথা মানিয়া আমরা ছাড়িয়া গেল কি। এটা তো মাত কথা, কিন্তু কফালও ইমান আসলো না। আল্লাহ নবী দাওয়াত দিতরা, আবু জেহেলর বাড়ি কম কম গেল না, কত যে দাওয়াত আবু জেহেল রে, রাস্তা বাই আটিয়া যাইতে নবীদের মাথাত বাড়ি মারে, রক্ত বার করিলার, কিন্তু ও তার বাড়ি দিয়ে আল্লাহ নবী দিনের দাওয়াত দিতরা। যে নবী দিন লইয়া আইসন, যে নবী দুনিয়াত ইসলাম রে প্রচার করছেন, আল্লাহ নবী ডাইরেক্ট দাওয়াত দিছন, এর বাদেও কপালও ইমান আসলো না। যাই না থোড়া আগে পঁয়তাল্লিশ কিলোমিটার যাওয়ার পরে তাইফ হই এখন জায়গা আছে, তাইফ দেশ আমরা হই, ইনো যাওয়ার পরে আল্লাহ নবী দিনের দাওয়াত দিলা, এক বাদশারে দাওয়াত দিলা, এগে আল্লাহ নবীর সিটি কান ফাইয়া ওলা দুই টুকরা করিলিস। আল্লাহ নবী দাওয়াত দিতরা, কপালও ইমান নাই, দুই টুকরা করে। এগে আল্লাহ নবীর সিটি ফড়িল, ফড়িয়া কইল তুমি নি মোহাম্মদ? কইলা জয় আমি মোহাম্মদ। আসিয়া কইল আর সাই আর ফাইলা নানি উপরওয়ালায় মক্কার মধ্যে নবী বানাইতাও, তোরে বানাইলানি নবী, ওলা ব্যবহার করছে। আরেক বাদশাহ উঠিয়া কইল আচ্ছা এখান সিটি কার অমুকর, এগুলো আমার খান্দা তো আনিও না, এগুলোকে আমি সাক্ষাৎ করতাম না। ফেস টু ফেস দাওয়াত আল্লাহ নবী দিতরা, কপালও ইমান নাই, আল্লাহ ইমানর তৌফিক তারারে দিছন না। আর সারা জীবন যদি সারা জীবন আমি যদি ষাট বছর পাই, আপনি যদি ষাট বছর পাই, চব্বিশ ঘন্টার ওপর কদমও যদি সজদা করি, এই নিয়ামতের আমরা শুক্রিয়া আদায় করতে পারতাম না। কোন নিয়ামত? যে চোদ্দশো বছর বাদে, এক দুই বছর না, চোদ্দশো একচল্লিশ বিয়াল্লিশ বছর বাদে আল্লাহর নবীরেও দেখছি না, আল্লাহরেও দেখছি না, বহুত বায়ান ইনর মাঝে আসি, মক্কা মদিনা দেখছি না, না হরম দেখছি, না রওজায় আথর দেখছি। আসিনি না? না হাত ওটাই তোরা দেখেছে, বহুতে দেখছি না আমরা, যেগুলো দেখছি না, দেখছি না আমরা। দেখুন বেশিরভাগ আমরা দেখছি না, কিন্তু হ্যাঁ মক্কাও দেখছি না, মদিনাও দেখছি না, না আল্লাহ দেখছি, না রসুল দেখছি, না কোরআন নাজিল হইতে সময় কোরআন দেখছি, না গেরা গারে হেরাত নাজিল হইছে ইকান দেখছি, না তাইফের জমিন রক্ত লাল হইছে ইকান দেখছি, কুচ্ছু দেখছি না। ইন্ডিয়ার জমিন দুনিয়ার কুনাত, আর ইন্ডিয়ার মাঝে ইন্ডিয়ার এক কুনাত জঙ্গলের মাঝখানো আল্লাহ আমরা ইমানোর তৌফিক দিছুন, না মাঙ্গিছি না খুঁজিছি। এই নিয়ামতর যদি সারা জীবন শুকরিয়া আদায় করি, আমরা শুকরিয়া আদায় করতে পারতাম না। সুবহানাল্লাহ, কত বড় দৌলত দিছুন আল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতাম। হদিস শরীফের মধ্যে আরও থোড়া আগে আমি হদিসে পড়েছি লেখা হদিসের কিতাব, যে বন্দায় ডেইলি একশো বার কিতা ডেইলি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার লগে পড়িবা, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ
لا شريك له، له الملك وله الحمد
লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
وهو على كل شيء.
লা ইলাহা ইল্লাল্লাহ
لا إله إلا الله وحده
ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء.
ও যে কলিমাত শব্দগুলি আছে, যে বান্দায় সকালিয়া বিকাল দুই সময়ের ভিতরে একশো বার যদি পড়ে, কয়বার? একশো বার। আল্লাহ নবী ফরমাইতরা একশোটা গুলাম, দশটা গুলাম, একশো না দশটা গুলাম আজাদ করলে যে সওয়াব, ও সওয়াব আল্লাহ দিবা। সুবহানাল্লাহ। দশটা গুলাম, এই জমানাত তো গুলাম নাই। এরপরে আল্লাহ নবী ফরমাইতরা একশোটা নেকি তার লিখিয়া দিবা, তার নামায় আমালো একশো নেকি লিখিয়া দিবা। এরপরে একশোটা গুনাহ মাফ করিয়া দিবা। এরপরে একশো খান দরজাত তার বুলন করিয়া দিবা, গেট আপ তার স্তরে বাড়াইয়া দিবা। এরপরে এই বন্দায় যদি সকালে পড়ে, বিকালে সূরজ ডুবিবার আগ পর্যন্ত এই বন্দা আল্লাহর জিম্মাত থাকবো। জোরে কই আল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহর জিম্মাত মতলব আল্লাহ বেদরনের মত দিতা না, বেঈমানির মত দিতা না, হ্যাঁ বেইজ্জতির মত দিতা না, অ্যাক্সিডেন্টর মত তাকিন বাসাইবা, হ্যাঁ আর জলিল আর নিহাত্তা হিসাবে আল্লাহ মত দিতা না, ইজ্জতি মত দিবা যদিন আল্লাহ এই বন্দারে মত দেন এই দিনকুর ভিতরে। তাই আমরা ফড়িতাম সবসময়। আল্লাহ নবী দিয়ে ফরমাইতরা লা ইয়াজালু লিসানুকা রাতবাম বিযিকরিল্লাহ। মুসলমান হল, মুমিন হল, আমরা রে আল্লাহ জবান দিছেন, ও জবান রে ভিজাইয়া রাখতাম আল্লাহর নাম লইয়া, আল্লাহরে ডাকিতাম। আল্লাহরে ডাকিলে হৃদয় শান্তি পায়। দুনিয়ার ইলা কোনো জিনিস না, ইলা কোনো নাম নাই যে নাম জফিলে হৃদয় শান্তি হয়, একমাত্র আল্লাহর নাম। আল্লাহ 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 আল্লাহ, কত তরিকায় ডাকার তরিকা উলামা হলে বাতলাইয়া দিচ্ছ। আর আল্লাহ ফরমাইতরা লাহুল আসমাউল হুসনা, আমি আল্লাহ আমার ওলা সুন্দর সুন্দর নাম আছে, ওটা নাম দিয়া তুমি তেন ডাকিও, ডাকিলে আমি তোমার তান ডাক শুনব। আম্মা ইউজিবুল মুস্তাররা ইজা দাআন, মুসিবত ফড়িয়া যে বন্দায় আমারে ডাক দিব, এই মুসিবতটা কিন্তু তারে কেউ বাঁচাইতে পারত না, একমাত্র আমি বাঁচাইব। ওয়াকশিফুস সু, মুসিবত পরিশানি নেগেটিভ জিনিস তার জীবনটা কিন আল্লাহ দূর করবা। মানুষ ডিপ্রেশনও যায় কেন? যে সময় হে সিরাতে মুস্তাকিম ছাড়ি দে, আল্লাহরে যে সময় ছাড়ি দিব, আল্লাহর রসুলরে যে সময় ছাড়ি দিব, এই মানুষ ডিপ্রেশনও যাইব, এই মানুষ সুসাইড করব, এই মানুষ সাগরের মধ্যে ফুল তাকিন সমুদ্রের মধ্যে ছালাং মারব। হেনে তার জীবনও শান্তি নাই। শান্তি বাই টেকা না, শান্তি টেকার মাঝে না, শান্তি পয়সার মাঝে না, শান্তি গাড়ির মাঝে না, শান্তি দন দৌলতর মাঝে না, শান্তি গরর মাঝে না। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, শান্তি হইল খানো আল্লাহর নামর মধ্যে। কত টেকা পয়সাওয়ালা আপনি অন্য জায়গার মাত বাদে মাতিবা, আপনি আপনার এলাকার মধ্যে দেখুন না, টেকার মধ্যে ঘুমানেওয়ালা, টেকার রেল পেল মধ্যে চলনেওয়ালা রাত শান্তির ঘুমে ধরেন না। হ্যাঁ, ফুয়া মুখালিফ, ফুড়িয়ে কথা মানেন না, বিবি খায়ানত করে, জীবন একদম মুকদ্দর বনিয়ার, জীবন একদম টেঙ্গা বনিয়ার হয়ে গেছে। বেসুমার মিসাল আপনি তুকাইলে ফাইবা। কেন বুঝা গেছে আমার ভাই এখন টেকা পয়সা সব কিছু করা যায়, টেকা দিয়ে আপনি ঘর বানাইতে পারবা, গরর ভিতরে জন্নতি মাহুল রব্বে কাবার কসম আপনি টেকা দিয়ে লইতে পারতা না, টেকা দিয়ে আপনি ফালং বানাইতে পারবা। এই ফালঙ্গর উপরে মিঠা গুম আল্লাহর কসম এক কোটি টাকা দিয়া ফালং বানাইলেও আপনি আনতে পারতা না। ফালং দিয়ে আপনি হ্যাঁ বিস্তা টেকা দিয়ে আপনি বিস্তা লইতে পারবা, আল্লাহর কসম এই লাখ টাকার বিস্তার মধ্যে আপনি টেকা দিয়ে ঘুম আনতে পারতা না। এটা তো সব আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে। এইলা বুজুর্গ হলোর ওয়াকায়াত শুনছি, পড়িছি, আর খাস করি হুজুর হলেও কইতার খাস করি আমির শরীয়তর জীবন তো চোখ দিয়া দেখছি। ড্রাইভারে কইতা আমারে তুমি উঠাইও, আমি তোলা ঘুমাই যাই আর অমুক মসজিদও গিয়া নমাজ পড়ি। ও আল্লাহর বন্দায় কইয়াও যায় লাইন লাগাইতা ঘুমাই যাইতা, ও ঘুমাই যাইতা। যে মসজিদের কথা কই ও মসজিদের এক আধ কিলোমিটার আধা কিলোমিটার আগে চোখ আগলস্থান ছাড়ি দে, এমনি হজাগ হয়ে যায়, ড্রাইভারে উঠানি লাগে না। কথাইল জীবন ও শান্তি সুকুন। এক ফরিদুদ্দিন আত্মার বহুত আল্লাহর বড় বলি, এক দোকানদারের সামনে হামাই দোকানও হামাইলা, দেখলা দোকানদারে আতরের শিশিওতা সাজাইয়া রাখছে, ও তাই কত বিল চাইলা, কিন্তু দোকানদারে তানরে চিনছে না জমানার কত বড় ওলি করিয়া। দোকানদারে কইল ভাই লইতাই নি, লইতে লইলে তো লইতাই আর না কি খালি বারবার চাও দেখি তুমি। ও কইলা না আমি দেখি আর ওটা শিশির ভিতরে তোমার দিলতা কিলা লটকিছে, শিশির ভিতরে তো আতর নানি, আর আতরও তো ব্যবসা, ইয়ানি মায়া আতরের ভিতরে, আর মায়া মানছে দিল দিয়া করো। তো বুজুর্গ কইলা আমি চাইয়া ওটা ছোট ছোট বোতলের ভিতরে আর ছোট ছোট নালিবা ভিতরে তোমার দিলটা কিলা লটকিল, এগু বারোই তো কিলা। দোকানদারও রাগ উঠে গেছে, এক তো বেটা লইতরে না, আইয়া নতুন উল্টা নেগেটিভ মাত মাতস। ও তাইন দিছেন কুদাইয়া দোকানদারে, চল ভাগ, তোর জান কিলা বার হইব তুই নকানোর ফিকির কর, তুই আমার জান কিলা বার হইব দল বোতলের ভিতরে লঠাইল ও তার তুই ফিকির কর রে। ও বুজুর্গে কইলে আমার জান তো একবারে সোজা বারই, একবারে আসা তুমি দেখতাই না, যদি দেখাছেন কিলা বারই। ও তো দোকানও ফ্লোরও হুতি রইছ, এই জমানাত জেলাও তাকো হুতিছেন দোকানও, গামছা এখান আসলো ওখান মুখ দিছেন, দিয়া কইছেন ও দেখো আমার জান কিলা বারো, আর কইয়া কিবলার দিকে দি চেহারা করছেন, আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইছেন, আর আল্লাহর হামেশা হামেশা লাগি পেয়ারা হয়ে গেছে। দোকানদারে মনে করছে ডঙ্কররা, কতবিল বাদে দেখে না হাসাও এই বন্দা আল্লাহর পেয়ারা হয়ে গেছে। এই বুজুর্গে তান জীবন আল্লাহর পেয়ারা করিয়া কেদা করছেন, এই জমানার এক ব্যবসায়ী রে কেদা করছেন, ওলি হলোর লিস্ট নাম লেখাইয়া গেছেন গে সুবহানাল্লাহ। এখন ফরিদুদ্দিন আত্মার হইলে সবে চিনি, আত্মার আতর তাকে না আত্মার আতর বেচনেওয়ালা, কিন্তু বুজুর্গ হলোর লিস্টের মধ্যে সাজারার মধ্যে তানরও নামাইয়া আছে। আল্লাহ খান তাকিন জীবন খানু আনছে।
আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, এই ইমানের নিয়ামত আল্লাহ আমরা রে দিছুন। এই ইমান কমে, ইমান বাড়ে। নেকির খাজ যদি করি ইমানের পাওয়ার বাড়িব, আর নেকির কাজ যদি করি না ইমানের পাওয়ার কমব। হজরত বিলালে কই, তামাম তারিফ প্রশংসা আল্লাহর, যে আল্লাহ ইমান রে তান কবজার ভিতরে রাখছে। যদি দুনিয়ার মানুষের কাছে ইমান দিতা জিম্মেদারি আমার লাখান কালা কালোটা, আমার লাখান গুলাম আর হাবশিরে দুনিয়ার মঞ্চে ইমান দিলা না নয়। আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, হজরত বিলাল গুলাম আসলা, হজরত বিলাল খালা আসলা। আরবর মঞ্চে গুলাম রে পছন্দ করতা না, আরবর মঞ্চে খালো মঞ্চরে পছন্দ করতা না, আরবর মঞ্চে কোয়ালিটিওয়ালা মানুষ না হইলে পছন্দ করতা না। কিন্তু আল্লাহর নবীর, হ্যাঁ আল্লাহর কিন্তু ফয়সালা হয়ে গেছে, হজরত বিলাল রে কিতা করতা মুসলমান বানাইতা, আর মুসলমান বানাইয়া এমন ইজ্জত দিছন নবীদের মসজিদের মুয়াজ্জিন বানাইছেন। জুড়ে বল সুবহানাল্লাহ। আল্লাহ নবী কইতা, আরিহনা ইয়া বিলাল, আরিহনা ইয়া বিলাল, ও বিলাল আমার দিল রে তোরা ঠান্ডা ফৌসাও, আমার দিল রে তোরা ঠান্ডা ফৌসাও, আমার দিল রে তোরা ঠান্ডা ফৌসাও। কিলা ঠান্ডা ফৌসাইতা? ও বিলাল মিম্বর খাড়া হইতা। আর আগর জমানাত হজরত বিলাল কিতা করতা, সিঁড়ির মাধ্যমে আল্লাহর গরর উপরে উঠিতা, আর গরর উপরে উঠিয়া খানো আর দুইখান রাখতা আর আজান দিতা। বিলালর আজান শুনিয়া আল্লাহ নবীর হৃদয় ঠান্ডা হইত। জোরে কোন সুবহানাল্লাহ। জন্য তো হামাইতা আল্লাহ নবী, সব নবী হলোর কাছে তামাম উম্মতি গেছেন, জন্নত কিলা খুলব, জন্নত কিলা খুলব, একজনে আরেকজনের কাছে, একজনে আরেকজনের কাছে, একজনে আরেকজনের কাছে পাঠাইন, লাস্ট যাইন হজরত ঈসা আলাইহিস সালামের কাছে। নবী হল, নবীর উম্মতি হল, সব নবীর যাওয়ার বাদে ঈসা নবীর এদের সময় হল, ঈসা নবী হইন আমার কাছেও চাবি নাই আর আমার কাছে ক্ষমতাও নাই যে আমি জন্নত খুলতাম। কইলা কার কাছে চাবি, সে খুলবা? কইছেন আমি জানি এক ব্যক্তি যে নাখিরি রসুল, তান কাছে চাবি, তাইন খুলবা, তাইন হামাইবা, তানোর উন্মতি হামাইবা, এর বাদে আমরা হামাই। কইলা ইন খানো, এইন খানো। হজরত ঈসা আলাইহিস সালামে আঙ্গুল দিয়া ইশারা করবা। এখন তেমন লাগান আমি ইশারা করি আর ও দেখো করে দিয়ে খেয়া ইতরা সবকা সাইন আপনাইতে সাইন না একবার তোলা বস ওবা সাইলেন হয়ে গেছে। আমার এক আঙ্গুলির ইশারায় আপনার সবে সাইতরা নানি করে দিয়ে খেয়া ইতরা। ঈসা নবী আঙ্গুল দিয়ে ইশারা করবা, ও হে কিয়ামত পর্যন্ত যত উম্মতি সবে ফিরিয়া নবী তাকিন সাইবা খে আমার আপনার নবী মদিনার কমলিওয়ালা আন শান বান হিসাবে তানোর মুত্তকি উম্মতি হল লইয়া জন্নতর দিকে দিয়াইবা। সব নবীর উম্মতি হলে সাইড দিবা, স্লুট মারবা, প্রোটোকল দেওয়া হইব। এর বাদে জন্নতর দরওয়াজার সামনে যাইবা। আল্লাহ কোরআনও ফরমাইতরা ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহরে ডরানেওয়ালা জামাত দর জামাত, টলি দর চোর টলি, আল্লাহর নেক ডরানেওয়ালা বন্দা হল জন্নতর দিকে দি যাইবা। ইদা যা উহা, জন্নতর খাসাত যে সময় যাইবা, ফুতিহাত আবুয়াবুহা।